নানির বাড়ি মানে আলাদা এক ধরনের শান্তি। প্রায় এক বছর পর বেড়াতে আসলাম। আমার মতো যারা নানির বাড়ি পছন্দ করেন তাদের কাছে ভিডিওটি খুবই ভালো লাগবে। আর যারা যারা আমার মতো কিনা ছোট থেকে নানির বাড়িতে মানুষ হয়েছেন তাদের কাছে ভিডিওটি আরও বেশি স্পেশাল। তো আমরা এসেছি দেখে আমার মামারা এই যে পিঠার আয়োজন করেছে। আমরা এসেছি আজ 2 দিন হলো। আজকে এই যে পিঠার আয়োজন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে পাটালি গুড় দিয়ে পিঠাটা বানানো হবে, চিতই পিঠা। প্রথমে এটার গুড়গুলোকে একটু জাল দিয়ে নিতে হবে। জাল দেওয়ার জন্য একটা পাতিলে রেখে এটাকে জাল দেওয়া হচ্ছে। আর গ্রামের বাড়ি মানেই কিন্তু মনে করেন সবাই হাতে হাতে সব কিছু কাজ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমার দুই মামি মিলে এখানে বসে বসে পিঠাগুলো বানাচ্ছে, আর আমার নানি এখানে বসে বসে ওই যে দুধ রাখা হয়েছে এখানে 4 কেজির মতো। আর এখানে গোড়া কোটা হয়েছে মেবি 4-5 কেজি, আমার সঠিক মনে নেই। তো ডোটা অনেক সুন্দর করে বানিয়ে তারপর এখানে হালকা হালকা অল্প অল্প পানি মিশিয়ে এটা কাইটা বানানো হচ্ছে। আর আমি এখানে বসে বসে মাতব্বরি করতেছি যে পাটালির যে গুড় ছিল, খেজুর গুড়, সেটাকে আমি গলানোর চেষ্টা করতেছি। আর এখানে পিঠার যে ছাঁচটা আছে সেখানে আমার নানি কিছুটা পরিমাণ সরিষার তেল, লবণ দিয়ে কচুর পাতা দিয়ে এরকম করে ডলে ডলে প্রসেসিং করতেছে। এইভাবে নাকি অনেক ভালো পিঠা হয়। আর এখানে হচ্ছে আমার মামির পেজের জন্য আমার বোন ভিডিও করে দিচ্ছে। আসলে এখন ঘরে ঘরে ব্লগার আর পেজ। তো যাই হোক, এখানে কিছু মশলা দিয়ে দেওয়া হয়েছে, দারুচিনি, এলাচি, যাই হোক, এটা আমি এখানে বসে বসে মিশাচ্ছি। আর গ্রামের বাড়ি মানে কিন্তু সব কিছু ফ্রেশ জিনিস। এখানে দেখেন গাছের থেকে তুলে আনা একবারে ফ্রেশ তেজপাতা দেওয়া হলো, একবারে সবুজ কালার। আর পিঠা জাতীয় জিনিসে কিন্তু এরকম কাঁচা তেজপাতা দিলে কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসে। পিওর গ্রাম এলাকায় এরকম মাটির চুলাতে এরকম পিঠা অনেক মজা লাগে। দেখতে যতই আনহাইজেনিক জানা লাগুক না কেন, এটাতে যে পরিমাণ ভালোবাসা, যত্ন, স্নেহ, আদর মেশানো থাকে তার কাছে কিন্তু সেটা কিছুই না। যাই হোক, ছোট থেকে এখানে বড় হয়েছি, আমার কাছে কোনো রকমই লাগে না। এখন 2 দিনের বৈরাগী হয় শহরে থাকলে নাক সিটকানোর তো কোনো প্রশ্নই ওঠে না। তো প্রথম ধাঁচের পিঠাটা দেওয়া হয়ে গেল। তো এখানে আস্তে আস্তে করে পিঠাগুলো ভেজানো হচ্ছে। আমরা কিন্তু গরম অবস্থাতে পিঠাগুলো খেয়েছি, আবার সকালেও খেয়েছি। এখানে দেখেন পিঠা দেওয়া হচ্ছে। পিঠাগুলো অনেক মজা হয়েছিল, অনেক ফুলকো আর অনেক মানে নরম হয়েছিল। আজকে সকালে দেখেন সকালে পিঠাগুলো অনেক মজা হয়েছিল। আর এখন এই যে বেশি একটা ফোলেনি, কারণ মাত্র ভেজানো হয়েছে, সেখান থেকে খাওয়া শুরু করেছি। এতদিন নিজের বাচ্চাদেরকে রান্না করে করে খাওয়াতাম, এখন নিজেই এখন বাচ্চা হয়ে গেছি। বাসায় এসে কোনো বাচ্চাদেরকে তো ধরেই না, আমার বোন আর আমার মা মিলে দুজনকে সামলাতেছে। দেখেন পিঠাগুলো কত সুন্দর, এখান থেকে তুলে তুলে দুধের মধ্যে ভেজানো হচ্ছে।
পুরা এক বোল পরিমাণ পিঠার গোলা তৈরি করা হয়েছিল, সেখান থেকে পিঠাগুলো বানানো হচ্ছে। কারা কারা এখনো পর্যন্ত নানির বাড়িতে যাওনি, শীতের পিঠা খাওনি, কমেন্টে বলে দিও। আর যদি না খেয়ে থাকো তাহলে চলে এসো ময়মনসিংহ, আমাদের নানির বাড়ি। মূলত আমাদের নানির বাড়ি হচ্ছে পাবনা, কিন্তু এইখানে আমার নানা চাকরির সুবাদে থাকা হয়। এখন স্থানীয় হয়ে গেছে, প্রায় 25-30 বছর ধরে রয়েছে এখানে, আরও বেশি হবে হয়তো, প্রায় 40 বছরের মতো। তো প্রত্যেকবার পিঠা বানানোর পর কিন্তু মুছতে হয় না, যখন বেশি ময়লা হয়ে যায় তখন আবার মুছতে হয়, নয়তো বা পিঠাগুলো কালো হয়ে যায়। তো আবার এখন আরেক ধাঁচের পিঠা দিয়ে দেওয়া হবে। শহরে আপনি যতই ভালো করে ভালো করে বানিয়ে খান না কেন, একা একা খাওয়ার সাথে কিন্তু সবার সাথে মিলে খাওয়ার আনন্দটাই অন্যরকম। আর আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলির মতো করে সবাই একসাথে বড় হয়েছি, আমার মামাতো ভাই বোন, আমার নিজের বোন, এই যে আমার মামা, আমি ভিডিও ভয়েস দেওয়ার সময় আমার মামাকে দেখে আমি ভয় পেয়ে গিয়েছি। আমি ভাবলাম যে কী ব্যাপার, পিঠার মধ্যে এরকম ধাস করে চলে আসলো, ভয় পেয়ে গেছি আমি। যাই হোক, সকালবেলা এই যে পিঠাটা দেখেন কত সুন্দর নরম হয়েছে। পিঠাটা দেখতেও অনেক সুন্দর আর খেতেও অনেক মজা হয়েছিল, অনেক সুন্দর নরম। আর আমি হচ্ছে পিঠার সাথে ওই আলাদা যে লিকুইড থাকে ওটা খাই না, শুধু পিঠাটা নিয়ে খেয়েছি। দেখেন কত মজা হয়েছিল।